ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। তুমি এলে শান্তি এলো, হাসলো ধরা ত্রিভুবন, ঘুচলো আধার জাগলো সারা, ভ্রমর তোলে গুঞ্জরণ। গাইল গজল তোমার নামে ইয়া ইমামুল মুরসালিন, গাইল গজল তোমার নামে ইয়া ইমামুল মুরসালিন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। মরু নদী পাহাড় সাগর তোমার নামে মাতোয়ারা, মেঘবালিকা ছায়া দিত তোমার প্রেমে ঘর ছাড়া। অমানিসার হয়ে অবসান ফুটলো আলো জগৎময়, তোমার নাদান উম্মতেরা তোমার দয়ার আশায় রয়। রোজ হাসরে তরাইও ইয়া শফিয়াল মুজনবিন, রোজ হাসরে তরাইও ইয়া শফিয়াল মুজনবিন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। আমরা তোমার উম্মত হয়ে কেমনে শুধি তোমার ঋণ, কি অধিকার আছে মোদের চাইতে তোমায় শেষ জমিন। তুমি মোদের শেষ ভরসা এই আশাতে বুক বাঁধি, পারের আশায় রয়েছি পড়ে তোমার নামের সুর সাধি। তুমি ওগো খোদার হাবিব ইয়া খাতামুন নবীন, তুমি ওগো খোদার হাবিব ইয়া খাতামুন নবীন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। তুমি এলে শান্তি এলো, হাসলো ধরা ত্রিভুবন, গুছলো আধার জাগলো সারা, ভ্রমর তোলে গুঞ্জরণ। গাইল গজল তোমার নামে ইয়া ইমামুল মুরসালিন, গাইল গজল তোমার নামে ইয়া ইমামুল মুরসালিন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন। ওগো নবী প্যারা নবী রহমাতুল্লিল আলামিন, তোমার তরে সৃষ্টি হলো কুল কায়নাতে জমিন।